ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি পঁচিশ জনের দল ঘোষণা করেছে, আর এই দলে সুযোগ পেয়েছে কাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের এই মিডফিল্ডার অনেক দিন পর সুযোগ পেল ব্রাজিল জাতীয় দলে। রিয়াল মাদ্রিদ থেকে ব্রাজিলের কোচ হওয়ার পর কার্লো আনচেলত্তি বলেছিল তিনি সবার প্রথমে কাসেমিরোকে দলে আনবেন। ব্রাজিল দলে একজন নেতার অভাব আছে, যার জন্য এতদিন অনেক সাফার করেছে ব্রাজিল জাতীয় দল। তাই কার্লো আনচেলত্তি নেইমার, কাসেমিরো, মার্কিনহসদের মতো সিনিয়র প্লেয়ারদেরকে দলে চান। কিন্তু নেইমার চোটের জন্য এবার থাকবে না। নেইমার ছাড়াও আরও অনেক প্লেয়ার ইনজুরির জন্য থাকছে না। এরা হলো Rodrygo, Militao, Gabriel, Savio, Ederson. বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে ব্রাজিল খেলবে দুটি ম্যাচ। ছয় তারিখ আছে ব্রাজিল ভার্সেস ইকুয়েডর, এগারো তারিখ আছে ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে। এই মুহূর্তে লিগ টেবিলে চার নম্বরে আছে ব্রাজিল, তাদের পয়েন্ট চোদ্দো ম্যাচে একুশ। তাই এই দুটি ম্যাচ ব্রাজিলকে জিততেই হবে, যাতে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে তাড়াতাড়ি যোগ্যতা করতে পারে। অন্যদিকে আর্জেন্টিনা অনেক আগেই যোগ্যতা করেছে, তারা খেলবে ছয় তারিখ চিলির সাথে আর এগারো তারিখ কলম্বিয়ার সাথে। এবার দেখে নেওয়া যাক কোন পঁচিশ জন প্লেয়ার ব্রাজিল দলে সুযোগ পেয়েছে। গোলকিপারে আছে লিভারপুল থেকে আলিসন, আলনাসের থেকে বেন্তো, কোরিন্থিয়ান্স থেকে হুগো সুয়াজো। ডিফেন্সে আছে পিএসজি থেকে মার্কিনহস, বেরাল্ডো, ফ্লামেঙ্গোর থেকে দানিলো, অ্যালেক্সান্ড্রো, লিও ওর্তিস, ওয়েসলি, লিলের থেকে আলেকজান্ড্রো আর ইন্টার মিলান থেকে কার্লোস অগাস্টো, মোনাকোর থেকে ভেন্ডারসন। মিডফিল্ডে আছে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ক্যাসেমিরো, নিউক্যাসল ইউনাইটেড থেকে ব্রুনো গুইমারেস, ফ্লামেঙ্গোর থেকে গারসান, ফুলহাম থেকে অ্যান্দ্রেস পেরেরা, আটলান্টার থেকে এডারসন আর স্ট্রাসবার্গের থেকে অ্যান্ড্রে স্যান্টোস। অ্যাটাকে আছে টোটেনহাম থেকে রিচার্লিসন, রিয়াল মাদ্রিদ থেকে ভিনিসিয়াস, বার্সেলোনার থেকে রাফিনা, রিয়াল বেটিস থেকে অ্যান্থনি, আর্সেনাল থেকে গ্যাব্রিয়েল মার্তিনেলি, উলসের থেকে ম্যাথিউস কুনহা আর পালমেইরাস থেকে এস্তাভাও।
এখন দেখা যাক কার্লো আনচেলত্তি কেমন একাদশ বানাবে। গোলকিপারে থাকবে আলিসন বেকার, ডিফেন্সে থাকবে ক্যাপ্টেন মার্কিনহস, লিও ওর্তিস, ওয়েসলি আর ভেন্ডারসন। মিডফিল্ডে কাসেমিরো, ব্রুনো গুইমারেস আর অ্যান্দ্রেস পেরেরা। অ্যাটাকে ভিনিসিয়াস, রাফিনা আর ম্যাথুস কুনহা।